অবশেষে তিন ঘন্টা মিটিং এ জানা গেল বাংলাদেশ বনাম মরক্কো ম্যাচ কোথায় অনুষ্ঠিত হবে। আসিফ মাহমুদ তাদের সাথে প্রায় তিন ঘন্টা মিটিং করছে এবং ভাই তাদের সাথে আরো অনেক কথা বলছে। আমাদের ভাই তাদের সাথে ভাই ম্যাচটা হবে কিনা সেটা ভাই এক প্রকার তিনি কনফার্ম করে নিয়েছে আসিফ মাহমুদ। আর আসিফ মাহমুদ তাদের সাথে কথা বলছে, দেখুন আপনাদের মাঠ এখন ভালো না, এর থেকে আমাদের বাংলাদেশের মাঠ অনেকটাই ভালো, তার জন্য আমাদের মাঠেই এই ম্যাচটা করা দরকার। দেখুন আমাদের ভাই বাংলাদেশের অনেক ফ্যান্স ফলোয়ার আছে যারা ভাই মরক্কোতে এসে এই ম্যাচটা দেখতে পারবে না, তার জন্য আমাদের বাংলাদেশের ম্যাচটা যদি আয়োজন করা যায় তাহলে অনেকটা ভালো হবে। দেখুন না ভাই আসিফ মাহমুদ ভাই বাংলাদেশ ফুটবলের জন্য ভাই ইতিমধ্যে অনেক কিছু করতেছে। তিনি ভাই এখন ভাই দেশ বিদেশে গিয়ে এখন ভাই বড় বড় টিমের সাথে কথা বলতে আসছে, জানি আমাদের এই টিমটা দুই হাজার চৌদ্দ সালে বিশ্বকাপ খেলতে পারে। আরে দেখুন আসিফ মাহমুদ ইতিমধ্যে আমাদের বাংলাদেশ ফুটবলটাকে অনেক দূর নিয়ে গেছে। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সামির সোম তাদেরকে আমাদের এই বাংলাদেশে এনে নেবে, আমাদের এই ফুটবলটা মানটা অনেকটা বাড়িয়ে দিছে। আরে দেখুন ভাই তারা যদি ভাই মরক্কোর সাথে একবার যদি ফুটবল যদি খেলতে পারে তাহলে আমাদের বাংলাদেশ টিমের জন্য ভাই আরো অনেক ভালো হবে। দেখুন ভাই তাদের টিম ভাই এত শক্তিশালী ছিল না, এই মরক্কো টিম, তারাও ভাই বাইরে থেকে ভাই প্লেয়ার এনে তাদের টিমটা শক্তিশালী করে নিয়েছে। ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেছে বাংলাদেশ বনাম মরক্কো ম্যাচ আমাদের বাংলাদেশে আয়োজন করা হবে।